আজ ভীম একাদশীর পরের দিন। ভোরের আলোয় পুরো পাড়া জেগে উঠেছে এক পুরানো রীতির টানে। এই উৎসবের কোনো নাম নেই, নেই লিখিত কোনো ইতিহাস, শুধু আছে প্রতীক্ষা, একদিনের মিলন মেলার প্রতীক্ষা। সকালের রান্না শুধু খাবার তৈরি নয়, এটা হলো একতার রন্ধনশালা। বছরের এই দিন সবাই একই উঠোনে রান্না ও খাওয়া দাওয়া করে। এটা হয়ে ওঠে সম্পর্কের বন্ধনকে জোড়া লাগানোর এক অনন্য মুহূর্ত। দুপুরের পর শুরু হয় এই উৎসবের আরেক আমেজ, পাড়ার মহিলাদের বাড়ি বাড়ি ঘোরা, ছোট বড় বিভিন্ন দলে। একজন আর একজনকে আলতা পরিয়ে দেয়, কপালে সিঁদুর পরিয়ে দেয়।
আমাদের এই জায়গায় প্রতি বছর ভীম একাদশীর পরের দিন এই অনুষ্ঠানটি শুরু হয়। আমরা প্রত্যেকের সবার সিঁদুর দিয়ে দিই। তারপর থেকে দেখছি এই অনুষ্ঠানটিও চলছে। আবার আমার শাশুড়িদের মুখেও আমরা শুনেছি, আমার শাশুড়িরাও তাদের শাশুড়ির মুখে শুনেছে।
ঠিক কোন বিশ্বাস থেকে এই রীতি শুরু কেউ জানে না, শুধু জানে এই রং সুখ, মঙ্গল ও বন্ধনের প্রতীক। এই রীতি এতটাই পুরনো যে এর শিকড় মিশে গেছে স্মৃতির ভেতরে। মা শাশুড়ির কণ্ঠে শোনা গল্পই আজ ইতিহাস। ইতিহাস হয়তো নেই, কিন্তু অনুভূতি আছে, আর অনুভূতি দিয়ে বেঁচে থাকে মানুষের সংস্কৃতি। আলতা সিঁদুর পরার শেষে আপ্যায়নের পালা। খই, মুড়ি ও বাতাসা দিয়ে আগত অতিথিদেরকে আপ্যায়ন করা হয় এবং সবাই বয়স্কদের পা ছুঁয়ে আশীর্বাদ নেয়। সন্ধ্যার পরে শুরু হয় এই উৎসবের শেষ অধ্যায়। চলে নিরামিষ খাবারের প্রস্তুতি। এটা শুধু পিকনিক নয়, এটা হলো দিনের সমাপ্তি ও আনন্দের পুনর্মিলন।
চারিদিকে সন্ধ্যার অন্ধকার, আর এখানে আনন্দের আলো, সব মিলিয়ে যেন এক পরিবারের মতো। এই মিলন এমনই যেখানে কেউ ছোট নয় বা কেউ বড় নয়, সকলেই সমান। এরই মাঝে শুরু হয় বাচ্চাদের নিয়ে খেলাধুলা, যেটাতে সকল শিশুরা খুবই আনন্দের সাথে অংশগ্রহণ করে। ছোট থেকে বড় সবার কাছে খেলাগুলো খুবই উপভোগ্য। রান্না শেষ, এখন সবাই মিলে একসাথে খাবার খাওয়ার পালা। এই খাবার শুধু পেট ভরায় না, হৃদয়ও ভরিয়ে দেয়। একটা উৎসবের মূল্য শুধু তার রীতি দিয়ে নয়, মূল্য নির্ধারিত হয় সে কতটা মানুষকে একত্রিত করে সেটা নিয়ে। হামিদপুর পাড়ার এই উৎসব আমাদের মনে করিয়ে দেয়, পরিবার মানে শুধু রক্তের সম্পর্ক নয়, পাশের বাড়ির মানুষের হাত ধরেও পরিবার গড়ে ওঠে। এই উৎসবের কোনো লিখিত ইতিহাস না থাকলেও মানুষের মনে এর শেকড় এতটাই গভীরে যে সময় তাকে মুছে ফেলতে পারে না। একদিনে এই উৎসব শেখায় রং শুধু শরীরে লাগে না, লাগে হৃদয়ে। আর সম্পর্ক শুধু রক্তের বাঁধনে নয়, পারস্পরিক মিলবন্ধনেই গড়ে ওঠে। হামিদপুর পাড়া তাই প্রতি বছর তৈরি করে নতুন স্মৃতি, নতুন রং, নতুন বন্ধন। সমাজের বিভিন্ন স্তরে এমন অনুষ্ঠান হোক, এটা আমাদের সকলেরই কাম্য। আপনারও মনের কোণে এমন কোনো উৎসব নিশ্চয় উকি দিচ্ছে। যদি উকি দিয়ে থাকে তাহলে কমেন্ট বক্সে জানানোর অনুরোধ রইল। ধন্যবাদ।